শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। উপস্থিত এখানে সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আমাকে ইষ্ট প্রসঙ্গ করার জন্য বলেছেন, কিন্তু যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ওনার সম্বন্ধে আমার মতো অধমে আর কি বলবো? যাই হোক, ঠাকুর যা বলাবেন একটু চেষ্টা করছি। ঠাকুর, আমরা এমন একজনের চরণাশ্রিত হয়েছি যে সেই চরণে গিয়ে বুঝতে পারলাম যে উনি দয়ার সাগর, প্রেমের সাগর, এত ভালোবাসা ঠাকুরকে যে ধরেছে ওরাই বুঝতে পারবে। ঠাকুর তো এক জায়গায় বলছেন, ধরো, করো, হও, পাও। করাই পাওয়ার জন্য, না করে যে পেতে চায়, দুঃখ তার পিছে ধায়। আমাদের করতে হবে, করো, ধরো, ধরতে হবে, করতে হবে, ধরো, করো, হও, পাও। ঠাকুর যদিও সশরীরে নেই, কিন্তু আচার্য পরম্পরা রেখে গেছেন। এই যে দেওঘরে গেলে বোঝা যায় যে আচার্য পরম্পরা। ঠাকুর চলে যাওয়ার পর বড়দা ছিলেন, বড়দার পর দাদা, দাদার পর আচার্যদেব, অবিন দাদা, একজনের পরে একজন আচার্য পরম্পরা ঠাকুর রেখে গিয়েছেন, আর ওদের মধ্যেই ঠাকুর লীলা করছেন। যাই হোক, একটি ছোট্ট ভ্রূণ দেওঘরে গিয়ে আচার্যদেবকে নিবেদন করছিল। ওর অনেক দিন থেকে, অনেক কালো মেয়েটি, মেয়েটি কালো বলতে অনেক কালো, সবাই বলে মেয়েটি এত কালো, কিন্তু ওর মনের মধ্যে একটা দুঃখ যে ঠাকুর কেন আমাকে এত কালো কালার দিয়েছে, যে সবাই আমাকে নিয়ে বলে যে এত কালো আমি। তাই দেওঘরে গিয়ে প্রণাম করছে। প্রণাম করার পর আচার্যদেবকে বলছে যে আমাকে সবাই কালো বলে। আচার্যদেব বললেন যে আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উনিও তো কালো। কালোটা কালার কিচ্ছু নয়, কিন্তু এইভাবে তুমি উঠবে, এইভাবে কালার দিয়ে কোনো কিছু না, তুমি জীবনে প্রতিষ্ঠিত হও। যাই হোক, যে কোনো সমস্যা হলে আমরা দেওঘরে গেলে সমাধান পাই। আমাদের কোনো একটা সমস্যায় পড়ে গেলে যদি দেওঘরে যাই, আচার্যদেবকে নিবেদন করা যায়, অবিন দাদাকে নিবেদন করা যায়। যে একটি বোন সবসময় অবিনদার কাছে গিয়ে সব কিছু নিবেদন করতো, ও পড়াশোনা কিভাবে করবে। একটু গরিব ছিল আর কি, ডিগ্রি কমপ্লিট করার পর তারপরে ওর আর মা বাবা বলছে আর পড়াতে পারবে না, পড়াটা বাদ দিয়ে দেওয়ার জন্য। কিন্তু অবিন দাদা মানেনি, বলেছে যে টিউশনি করো, করে নিজের পড়া চালিয়ে যাও। তো অনেক পড়াশোনা করলো, করার পর একদিন রাত্রেবেলা পড়ার জন্যই মনে বেরিয়েছিল, অনেক রাত্র হয়ে গিয়েছে। বাড়ি ফেরার সময় কয়েকটি গুন্ডা ওকে ধরলো রাস্তায়। তো ও খুব মানে ঠাকুরের নাম জপ করছে যে এই ওর থেকে কিভাবে বেরিয়ে আসবে। তারপর কোনো কিছু করে পারছে না, ও একা রাত্রেবেলা অন্ধকারের মধ্যে দুই তিনটি ছেলে পিছা ধরেছে। তারপর মেয়েটি অবিন দাদা, অবিন দাদা বলে চিৎকার করছে, আর ওরা ভাবছে যে ওর ভাই কোথা থেকে কে আসবে, এখানে কে আর আসবে। এমন সময় একটি অটো আসলো। অটোটি আসার পর ওই অটো ড্রাইভারটা বলছে, "বোন, উঠো, উঠো।" তো ও অটোতে উঠলো। তারপর বললো, অটোতে ওঠার পর কোন জায়গায় যাবে বলে ওর ঘরে নিয়ে দিয়ে আসলো। যাওয়ার পর ওর মাকে অটো ড্রাইভারটি বলছে যে, বোনটিকে তো রাস্তায় কয়েকটি গুন্ডায় ধরেছিল, তা আমি উঠিয়ে আনলাম। তারপর মাও বলছে, ওর মানে ড্রাইভার থেকে সব কিছু জানলো, জানার পর ড্রাইভারকে ধন্যবাদও জানালো। তারপর বললো যে, "বসো, তুমি ভাড়াটা নিয়ে যাবে।" তখন ওর মা ড্রাইভারকে ভাড়া দিল। এমন সময় ড্রাইভারকে বললো যে, "ও তো একা আসেনি।" তো ওর মা বললো, "না তো, ও তো একাই গিয়েছে, একাই তো আসলো।" তখন ওদের ঘরে অবিনদার ফটো দেখিয়ে ওই ড্রাইভার বললো যে, "উনিও তো সঙ্গে আসলেন।" মেয়েটি বললো, "না তো, আমার সঙ্গে তো আর কেউ আসেনি।" কিন্তু তারা তখন বুঝতে পারলো, মেয়েটিও বুঝতে পারলো, মাও বুঝতে পারলো যে কিভাবে ঠাকুর মেয়েটিকে রক্ষা করলো। ওই যে অবিনদা অবিনদা বলে চিৎকার করলো, ঠাকুরের নাম জপ করছে, ওই অবিনদাই ওকে রক্ষা করেছে। মেয়েটি তখন থেকে বুঝতে পারলো। সবসময় মেয়েটি অবিনদাকে খুব ভালোবাসতো। অবিনদার যে কোনো কিছু করতে হলে অবিনদাকে বলে করতো। তো সেই দিন ওই মেয়েটি ঠাকুরকে ভালোবাসতো বলে এত বড় বিপদ থেকে বেঁচে গেল। তাই আমরা যদি সবসময় ঠাকুরকে মাথায় নিয়ে চলি, ঠাকুর আমাদের রক্ষা করবেনই। ঠাকুরের কাজ করতে হয়, না করে কোনো কিছু পাওয়া যায় না। অনেকেই বলে যে আমি তো দীক্ষা নিলাম, 30 বছর হয়ে গেল, এত বছর, এত পুরানা আমি দীক্ষিত, কিন্তু আমার তো কিছুই হয়নি। কিন্তু না, ঠাকুরের কাজ করতে হবে, না করলে কিছুই পাওয়া যাবে না। আর যে কোনো জিনিস, যেমন চিনি বলে, একটু মুখে না দিলে তো বলা যায় না যে এটা মিষ্টি না এটা তিতা। তো সেইভাবে ঠাকুরের কাজ করলে বোঝা যায় যে এই কাজের মধ্যে কত যে মানে প্রেম, ভালোবাসা, টান, কত কিছু আছে। সঙ্গ করতে হয়, সঙ্গ না করে কিছুই বোঝা যায় না।
এইভাবে আমরা ঠাকুরকে ভালোবাসলে সব কিছুই পাই। যখন যা বিপদে পড়ি, দেওঘরে গেলে অনেক ভালো লাগে, দেওঘরে গেলে অনেক কিছু শেখার আছে। কিভাবে ঠাকুর তো আমাদের নারী নীতি বই দিয়ে গেছেন, যে নারী নীতি বই পড়লে পরে জানা যায়, কিন্তু আমরা তো পড়ি ঠিক, কিন্তু কিছুই বুঝি না। একটা একটা বাণীর অর্থ আছে। এই বাণীগুলি যদি ওই যে আমরা যে মাতৃ সম্মেলনে আসি, আসার পর যদি ওই আলোচনাই হোক, গান কীর্তনই হোক, এগুলা করেই যে বাড়িতে চলে যাই, কিন্তু ওইগুলোর মধ্যে যদি কিছু একটা আমাদের মনে ঢুকে বা কিছু একটা নিয়ে যেতে পারি, তাহলে তো এই মাতৃ সম্মেলন করার সার্থকতা। সৎসঙ্গে গেলেই ঠিক এইভাবে আলোচনা হোক, গান কীর্তনই হোক, এগুলোর মাধ্যমে আমরা কিছু না কিছু একটু যদি নিয়ে যাই সঙ্গে করে, এটাই আমাদের সৎসঙ্গের সার্থকতা। ঠাকুরের কাজ না করলে পরে কিছু বোঝা যায় না। ঠাকুরের সঙ্গ করতে হয়, ঠাকুরকে ভালোবাসতে হয়, সবসময় নাম স্মরণ করতে হয়। আলোচনা বই পড়লে অনেক কিছু জানা যায়। অনেকে আলোচনা প্রসঙ্গ নিতে চায় না, বলে এগুলো আমাদের ঘরে অনেক আছে, কিন্তু না, প্রতি মাসের আলোচনা প্রসঙ্গের মধ্যেই অনেক কিছু পাওয়া যায়। ঠাকুরের বই আমরা তো পড়ি, কিন্তু আমার তো মনেই থাকে না। কোনো সময় নিয়ে বসিও, সব কাজের মধ্যে দিয়ে চেষ্টা করি একটু পড়ার, কিন্তু মনে থাকে না। অনেক আলোচনা বই পড়ি, কিন্তু যখন আলোচনা করার সময় দাঁড়াই, তখন সব ভুলে যাই। যাই হোক, আজ আর দীর্ঘায়িত করছি না। আজকে যে দিদি মাতৃ সম্মেলন দিয়েছে, খুব সুন্দর ঠাকুর সাজিয়েছেন। ওনার পরিবারের মঙ্গল কামনা করে, পারিপার্শ্বিকের মঙ্গল কামনা করে আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। জয় গুরু।